আসসালামু আলাইকুম। আমাদের বেশিরভাগ মনে একটা কনফিউশন থেকেই যায় যে অলিভ অয়েলের ক্ষেত্রে কোন অলিভ অয়েলটা আসলে রান্নার জন্য খাওয়া যায়, কোনটা আসলে আমরা আমাদের দৈনন্দিন ব্যবহারের জন্য, তার মানে কসমেটিক্স হিসেবে ব্যবহার করব। তো এই ধরনের কোশ্চেন থেকে আমি নিজেও অনেকটা জানতাম না, তো আজকে একটু জানলাম, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই জন্যই আসলে দেখা যে extra virgin, virgin না রিফাইন্ড অলিভ অয়েল কোনটা খাবারের জন্য ইউজ করা যাবে এবং কোনটা কসমেটিক্স হিসেবে ইউজ করা যাবে, সেটা চুল বা ত্বকের জন্য। তো চলুন ভিডিওটি দেখি। এখানে হচ্ছে আমার কাছে তিন রকমের অলিভ অয়েল আছে, একটা স্পেন অলিভা অলিভ অয়েল এবং একটা হচ্ছে olio orolio, আর একটা আছে vitacare olive oil. তো আমার কাছে দুটো এখানে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আছে, দেখতেই পাচ্ছেন, পাশাপাশি ভাইটা কেয়ার এবং অলিও। এই দুইটা হচ্ছে আমার এক্সট্রা ভার্জিন এবং আরেকটা হচ্ছে স্প্যান অলিভা, এটা হচ্ছে রিফাইন। তো আসুন তাহলে দেখি, অনেক ক্ষেত্রেই কোশ্চেন হয় যে কোনটার মধ্যে কি থাকে। শুরুতেই আসুন আপনাদের একটু বলি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা কি। অলিভ অয়েল আসলে আমরা বাংলায় যেটা বলি জলপাই আর হচ্ছে জয়তুন ফল, সেখান থেকেই বাংলাদেশের জলপাই যেহেতু অনেক বড় হয়, আর এখানে জয়তুন যেই ফলটা সেটা কিন্তু খুব ছোট ছোট সাইজ হয়ে থাকে। স্পেনের অলিভ অয়েলটা কিন্তু খুবই ভালো আর কি মেইনলি, তো অন্যান্য দেশেও হয়ে থাকে, চাষ করা হয়। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আসলে এখানে হচ্ছে একদম যেটা ভার্জিন, একদম যেটা প্রথম অলিভ থেকে সংগ্রহ করা হয় সেটাই হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এখানে কোল্ড প্রেসিং পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এবং কোনো স্মোকিং পয়েন্ট থাকে না, আর এতে অ্যাসিডের মাত্রাটা খুবই কম থাকে, সেটা 0.8%-এরও কম, এবং এর স্বাদ ও গন্ধ খুব গাঢ় থেকে থাকে, ঠিক আছে। আর যার কারণে এটা হচ্ছে আমরা কিভাবে ইউজ করতে পারি খাবারে, সালাদ ড্রেসিং, ডিপ তৈরি সালাদের ক্ষেত্রে। আর খাবার যখন পরিবেশন করতে হবে তখন কিন্তু এটার যেহেতু স্মোকিং পয়েন্টটা খুবই কম, যার কারণে এটা রান্নার ক্ষেত্রে তাপমাত্রাটা কিন্তু খুবই নিয়ন্ত্রণ করে দেন রান্না করতে হবে। খুব কম আঁচে রান্না করলে এর গুণগত মানটা বজায় থাকবে। আর হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলই কিন্তু আমরা রান্নার জন্য, খাবারের জন্য খেতে পারি। আর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল কিন্তু রান্নার জন্য খেতে পারবো, সাথে আমরা ত্বকেও কিন্তু ইউজ করতে পারি, এটার ক্ষেত্রে কোনো বাধা নেই, যেহেতু একদম মেইন অলিভটা একদম খুব ভালো মানের প্রথম যে অয়েলটা সংগ্রহ করা হয় অলিভ থেকে সেটাই নেওয়া হয়। এবং ভার্জিন যেটা অলিভ অয়েল সেটাও কিন্তু আমরা রান্নার জন্য ব্যবহার করতে পারি। এক্ষেত্রে একটু পার্থক্যটা হচ্ছে এখানেই আছে, এটা হচ্ছে ওই যে কোল্ড প্রেসিং পয়েন্টটা এবং স্মোকিং পয়েন্ট, এই দুটোর ক্ষেত্রে একটু পার্থক্য থাকে। যেমন এক্সট্রা ভার্জিন একদম ফার্স্ট অলিভ থেকে যেটা সংগ্রহ করা হয়, আর ভার্জিনের ক্ষেত্রে একটু পরবর্তীতে কিছুটা রিফাইন্ড থাকে আর কি।
এটা হচ্ছে যেমন এখানে অ্যাসিডের যেমন পরিমাণটা, মাত্রাটা 2% পর্যন্ত হতে পারে। আর এখানে যেহেতু আমরা এটা কিছুটা আরেকটু বেশি তাপমাত্রায়ও রান্না করতে পারবো, এটা বেকিং এবং হালকা ভাজার জন্য এটা উপযুক্ত এই তেলটা। তো এটা হচ্ছে এক্সট্রা ভার্জিনের চেয়ে সামান্য গুণগত মানের দিক থেকে একটু কম। আর এবার আসুন, তার মানে এটা সবাই ক্লিয়ার হয়ে গেলেন যে এক্সট্রা ভার্জিন এবং ভার্জিন দুটোই কিন্তু আমরা খাবারের জন্য ব্যবহার করতে পারি। এই যেটা এক্সট্রা ভার্জিন সেটা রান্নার জন্য আমরা খুব অল্প আঁচে রান্না করব, আর ভার্জিনের ক্ষেত্রে আমরা একটু বেশি আঁচে রান্না করতেই পারি। আর এই যে extra virgin, virgin olive oil দুইটাই আমরা ত্বকের জন্য ইউজ করতে পারি। এবার আসুন রিফাইন্ড অলিভ অয়েল। এটা কিন্তু পুষ্টিগুণ একদমই কম রিফাইন্ড অলিভ অয়েল, কেননা এটা একদম আমরা যদি বলি অলিভ অয়েলের 3 নাম্বার তৃতীয় স্তরের অলিভ অয়েল এটা। আর এখানে হচ্ছে আমরা যেটা রিফাইন্ড অলিভ অয়েলের ক্ষেত্রে বলতে চাচ্ছি যে এখানে প্রায় স্বাদ গন্ধর দিক থেকে এখানে আমরা কিছু রিফাইন্ড, যেহেতু নিজেদের ইচ্ছা মতো কিছু চাইলেই কেমিক্যাল ইউজ করতে পারে, তো এই জন্য এটা হচ্ছে সবচেয়ে নিম্নমানের জলপাই থেকে নেওয়া হয়, যার কারণে রিফাইন্ড অলিভ অয়েলটা আমরা মানে একদম উচ্চ তাপমাত্রায় রান্না করার জন্য এটা খুব ভালো এবং পুষ্টিগুণ কিন্তু এটা খুবই কম। এর স্মোক পয়েন্ট বা ধোঁয়া নির্গমনের যেটা তাপমাত্রা সেটা অনেকটাই বেশি থাকে। তো আসলেই তো আপনাদের একটু বাধাভাবে বলে দিলাম যে অলিভ অয়েলের ক্ষেত্রে কোন অলিভ অয়েলটা আসলে বেটার। তো এখন বুঝতেই পারছেন রিফাইন্ড অলিভ অয়েলটা রান্নার জন্য একদমই না ইউজ করাই ভালো। আর সবসময় সবাই চাইবেন যে রিফাইন্ড বা এই প্রোডাক্টটা আসলে কসমেটিক্স হিসেবে ইউজ করাটাই বেটার, আর তাছাড়া রান্নার জন্য ইউজ না করাই ভালো। আর এক্সট্রা ভার্জিন আর ভার্জিন অলিভ অয়েল, এই যে এই দুটো কিন্তু এক্সট্রা ভার্জিন, আপনাদের একটু দেখাই যে এই দুটো হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। আর এটা হচ্ছে এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গায়েই কিন্তু লেখা থাকে, এই যে দেখুন এখানের কিন্তু লেখা আছে, একটু জুম করে আপনাদের দেখাই লেখাটা। এই যে দেখুন এখানে ইনগ্রিডিয়েন্টে লেখা আছে রিফাইন্ড অলিভ অয়েল এবং ভার্জিন অলিভ অয়েল, এখানে দুটোই মিক্সড আছে। আর এখানে লেখাই আছে যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এর কিছু পুষ্টিগুণও দেয়া আছে। আপনাদের একটু দেখাই, এই যে কতটুকু কি ক্যালোরি, ফ্যাট, এই সব কিছুই দেয়া থাকে। আর এটা হচ্ছে একদম রান্নার জন্যই আমি নিয়েছি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এখানে লেখাই আছে ফার্স্ট কোল্ড প্রেস।
এটা ইতালির, আর ওই দুটো হচ্ছে, বাকি দুটো হচ্ছে স্পেনের। এক্ষেত্রে রান্নার জন্য যেই অলিভ অয়েলগুলো নেবেন, যেমন হচ্ছে যে এক্সট্রা ভার্জিন, সেক্ষেত্রে দেখবেন হেলথ বেনিফিটসগুলো এখানে দেওয়াই আছে খুব সুন্দরভাবে। একটু জুম করে আপনাদের দেখাই, দেখুন এই যে হার্টের জন্য বেশ বেশ ভালো এবং ব্যাড যে কোলেস্টেরল সেগুলো এটা রিডিউস করে। ওয়েট লুজ যারা করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুব ভালো, ইমিউনিটির জন্য ব্লাড সুগার রিডিউস করে। তো এই জন্য এগুলো কিন্তু যাদের আসলে এই ধরনের প্রবলেম আছে তারা কিন্তু অলিভ অয়েল এমনিতেই খেতে পারে না। আর আসলে আমাদের শরীরের জন্য কিন্তু অলিভ অয়েলটা খুব ভালো। তো এখানেও দেয়া আছে কুকিংয়ের জন্য কিভাবে কি কুকিং করা যেতে পারে, কুকিং অ্যান্ড ফ্রাইংয়ের জন্য সালাদ এবং সব কিছু এখানে দেয়াই থাকবে। তো যাই হোক, আপনারা সবাই ট্রাই করবেন যে এক্সট্রা ভার্জিন এবং ভার্জিন অলিভ অয়েলটা নেওয়ার জন্য, সেটা হচ্ছে কসমেটিক্স হোক বা রান্নার জন্যই হোক না কেন। আর রিফাইন্ড অলিভ অয়েলটা আসলে যেহেতু নিম্নমানের অলিভ অয়েল থেকে নেওয়া হয়, অলিভ থেকে নেওয়া হয়, এজন্য আসলে এটা বাদ দেওয়াটাই বেটার। এই অলিভ অয়েলটাও কিন্তু দেখুন এক্সট্রা ভার্জিন যেহেতু রান্নার জন্য উপযোগী, এটারও পুষ্টিগুণ খুব সুন্দরভাবে দেওয়া আছে। আর আপনাদের একটু এই অলিভ অয়েলটার একটু খুলে দেখাই যে এটার ভিতরের আসলে কীরকম কি। তো আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। আচ্ছা, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন এটার কিন্তু যেমন ইউজ করার ক্ষেত্রে রান্নার জন্য সেটা কিন্তু খুবই ভালো হচ্ছে। এই যে দেখুন, পরিমাণ মতো অনেক সময় বেশি কম বেশি পড়ার যে চান্সটা সেটা আসলে কমে যাচ্ছে। এবং ঢাকনাতে দেখুন খুব সুন্দরভাবে এই সিল করাটা, এটা আমার কাছে অসাধারণ লেগেছে। এই যে, আর অলিভ অয়েলের স্মেলটাও এটাও কিন্তু খুব সুন্দর আসলে, একদম যেটা রিফাইন সেটাই আমি রান্নাও করেছি, বেশ ভালো লেগেছে। ভিডিওটিতে আপনাদের দেখানো ট্রাই করলাম আসলে কোন অলিভ অয়েলটা বেটার। তো ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সামনে আবারও হাজির হয়ে যাব নতুন কিছু সুন্দর ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।